রাধে রাধে বন্ধুরা, বৃন্দাবনের এই একটা মন্দির বহুত পুরনো। এখানে রাধারানী আছে, কৃষ্ণকানাই আছে। ভিতরে ওনাদের ঠাকুরের ছবি তুলতে দেয় না, কিন্তু মন্দিরে এত পুরনো, এত কাজ আছে, ডিজাইন করে করা কাজ। দেখুন, ভিতরটা ক্যামেরা করা বারণ, কোনো লাইটের ব্যবস্থা নেই। শুধু ওইখানে ভগবান বসে আছে, কিন্তু ওখানে যা ক্যামেরা করা বারণ আছে, তাই দূরের থেকে ওই জায়গাটা দেখালাম। আর এগুলো সাইডে গিয়ে গিয়ে এই ভিডিওগুলো করা হয়েছে। দেখুন কত সুন্দর কাজ করা। বৃন্দাবনে প্রত্যেকটা মন্দিরে এত সুন্দর সুন্দর করে ডিজাইনের ছোট ছোট কাজ করা, নকশা করা, ভাবা যায় না। সবই পাথরের, পুরোটাই পাথরের। দেখুন, পুরো পাথর কেটে কেটে ডিজাইন করা। রাধে রাধে বন্ধুরা।